বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি নতুন একটা রেসিপি। আমি এখানে তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, আর এখানে ছোটো ছোটো করে কাঁচা পেঁয়াজ। এই দিয়ে আমি একটা বানাবো পকোড়া। প্রথমে আলুটা আমি ছাড়িয়ে নেব, তারপর আপনাকে দেখ। প্রথমে আমি তিনটে আলু সেদ্ধ করা আলুগুলো আমি ছাড়িয়ে নেব। আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দেব নুন পরিমাণ মতন, দেবো চাট মশলা, কোচানো পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পরিমাণ মতন আমি লঙ্কা কুচিয়ে নিয়েছি। আপনারা ঝালটা নিজেদের পছন্দ মতন নেবেন। এবার একসাথে সব আমি মেখে নেব। এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে গরম গরম। এই বর্ষার সময় কিন্তু এই গরম গরম সন্ধেবেলা খেতে কিন্তু খুব ভালো লাগবে। খুব ভালো করে আমি এ করে মেখে নিচ্ছি। দেখুন, একসাথে সব মিশিয়ে নিয়েছি আমি। এবার শেষে দিয়ে দেবো এক চামচ বিস্কুটের গুঁড়ো। একসাথে এরমভাবে খুব ভালো করে এক চামচ বেসন দিয়ে দেবো। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আমি এখানে বেসনটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মাখানোর পর দেখুন এরকম হয়ে গেছে। আমি এবার ছোট ছোট করে গোল গোল করে পাকিয়ে দেবো। আপনারা চাইলে অন্য শেপও করতে পারেন। আমি এরমভাবে শেপগুলো করে নিচ্ছি।
সব কটা আমি এরমভাবে করে নেব। আমি এখানে কর্নফ্লাওয়ার আমি কিছুটা গলিয়ে নিয়েছি এর মধ্যে, আর নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো পরিমাণ মতো নিয়েছি। আর এখানে আমি এগুলোকে এরকম গোল গোল করে এইভাবে করে নেব। সবকটা আমি এরমভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে অন্যরকম শেপও করতে পারেন, লম্বা লম্বাও করতে পারেন। এইভাবে আমি করে নিচ্ছি। আমি এইভাবে সবকটা এরকম গোল গোল করে নিয়েছি, দেখতেও কত সুন্দর লাগছে দেখুন। এবার আমি এই কর্নফ্লাওয়ারের মধ্যে আমি ডুবিয়ে নিচ্ছি, তারপরে নিয়ে নেব এই বিস্কুটের গুঁড়ো। এইভাবে আমি সব কটা করে নেব। আবারও আমি কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নিচ্ছি। এইভাবে সব কটা আমি এইভাবে করে নেব। দেখুন এইভাবে সব করে নিচ্ছি, সব কটা এইভাবে করে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেছে তেল, আমি এইভাবে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু কমিয়ে দিচ্ছি। সন্ধেবেলা বর্ষার সময় এরমভাবে পকোড়া কিন্তু করলে পর আলুর পকোড়া কিন্তু দারুণ লাগে। আপনারা মুড়ির সাথে কিংবা ভাতের সাথেও আপনারা খেতে পারেন। বিশেষ করে সন্ধেবেলা মুড়ির সাথে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখুন আঁচটা কিন্তু আমি একটু কমিয়ে নিয়েছি, তা নাহলে পুড়ে যাবে আর মুচমুচে হবে না। দেখুন এইভাবে আমি আস্তে আস্তে করে নিচ্ছি। দেখুন লাল লাল হয়ে গেছে। এবার আমি তুলিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর ছোটো ছোটো বলের মতন হয়ে গেছে। তেলটা আমি ভালো করে ঝরিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে সবকটা আমি করে নেব। আবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো। আমি চারটে করে দিচ্ছি। তেলটা এইভাবে আমি দিয়ে দেবো। এগুলো হয়ে গেছে, দেখুন লাল হয়ে গেছে, একদম লালচে লালচে হয়ে গেছে। এত সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখুন, অসাধারণ লাগবে খেতে। আবারও দিয়ে দেবো এর মধ্যে। দেখুন কত কুড়মুড়ে হয়েছে, আওয়াজ হচ্ছে কি সুন্দর। সব কটা হয়ে গেছে।
এটা আমি সস দিয়ে পরিবেশন করব। এটা কিন্তু গরম গরম খাবেন, গরম খেলে কিন্তু ভালো লাগবে।